চারটা মল দিচ্ছে যে বড় বড় সাইজের, দেখেন আপনি অ্যাট এ টাইম করতে পারবেন।
ও
চার আরো স্পেস আছে, আপনি বড় বড়।
আচ্ছা আচ্ছা, হার্ট শেপের কেকও আমরা চাইলে কিন্তু এখানে করতে পারবো।
এই যে ভাই লাভ টাইপের যে হার্ট শেপ, দেখা গেছে একটা আট ইঞ্চির পিজার অর্ডার আসলো, দশ ইঞ্চির আসলো বা বারো ইঞ্চির আসলো, আপনি অ্যাট এ টাইম চারটা কিন্তু আপনি দিতে পারতেছেন।
আচ্ছা দেখেন আমরা, আচ্ছা উপরে নিচে মিলে কিন্তু এই যে,
উপর নিচে মিলাই দিতে পারবেন। এই যে দেখেন উপর নিচে অ্যাট এ টাইম, উপরে তিনটা কয়েল, এই যে সামনে, এই যে পিছনে, মাঝখানে, এই যে লাস্ট, আর নিচে থাকবে দুইটা দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে তিনটা, নিচে হচ্ছে বিশাল দুইটা। এই যে দেখেন ভিতরে লাইট জ্বলতেছে, ফ্যান আছে। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা একশো লিটারের মিয়াকোর ইলেকট্রিক ওভেন দেখাবো। চলে আসলাম মিয়াকোর অফিসিয়াল শোরুম, আর আজকে আমরা রয়েছি, এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার বাস স্ট্যান্ডের সাথেই মিরপুর শপিং সেন্টারের নিচতলায় হচ্ছে মিয়াকোর এই শোরুমটা। আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো একশো লিটারের ওভেন সম্পর্কে জানবো, আর আমাদের সাথে আজকের পুরো ভিডিও জুড়ে আছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে বলতে সবচেয়ে বড় ওভেন দেখাবেন।
জি জি ভাই, একশো লিটার আমাদের হচ্ছে যে হেভি কমার্শিয়াল, যেটা কমার্শিয়াল পারপাস বা বাসা বাড়িতে সবচেয়ে বড় বাংলাদেশে একদম বৃহত্তর যদি বলি আমাদের মিয়াকোর হেভি ইয়াটাই আমাদের আছে একশো লিটার।
আচ্ছা, বাংলাদেশে তো এটাই সবচেয়ে বড় ওভেন। আচ্ছা, একশো লিটারের এই ওভেন আমরা কি কি করতে পারবো?
তা হচ্ছে কি আপনি বাসা বাড়িতে এখন ইউজ করতে পারবেন, মানে বড় হলে যে কমার্শিয়াল হলে যে বাসা বাড়িতে ইউজ করা যায় না তা কিন্তু ভুল, মানে সম্পূর্ণ ধারণাটাই ভুল।
আচ্ছা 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 আচ্ছা, অনেকে হোমমেডের বিজনেস করে,
হোমমেডে, হ্যাঁ হোমমেডে অনেকে বিজনেস করে, দেখা গেছে অ্যাট এ টাইম হচ্ছে গিয়ে চার পাঁচটা পিজার অর্ডার পায় অ্যাট এ টাইম, বা হচ্ছে আপনার নর্মাল যেগুলো ইউজ করতে বাসা বাড়ি যেগুলো ওগুলো তো কাভার হয় না।
এটাতে কি চারটা বা পাঁচটা পিৎজা করতে পারবো বা কেক?
এখন দেখেন দেখেন ভাই, আমি অলরেডি দেখেন চারটা মল দিচ্ছে যে বড় বড় সাইজের, দেখেন আপনি অ্যাট এ টাইম করতে পারবেন।
ও
চার আরো স্পেস আছে, আপনি বড় বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আমরা,
দেখা গেছে একটা আট ইঞ্চির পিজার অর্ডার আসলো, দশ ইঞ্চির আসলো বা বারো ইঞ্চির আসলো, আপনি অ্যাট এ টাইম চারটা কিন্তু আপনি দিতে পারতেছেন।
আচ্ছা উপরে নিচে মিলে কিন্তু এই যে হার্ট শেপের কেকও আমরা চাইলে কিন্তু এখানে করতে পারবো।
উপর নিচে মিলাই দিতে পারবেন। এই যে দেখেন উপর নিচে অ্যাট এ টাইম। এই যে ভাই লাভ টাইপের যে হার্ট শেপ, এগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটাও তো চারটা করতে পারবো।
হ্যাঁ, আর সম্পূর্ণ এই জিনিসগুলো কিন্তু ফ্রি থাকবে এটার সাথে,
ও মানে ওভেনের সাথে এই আইটেমগুলো কিন্তু, আচ্ছা কেকের এই মোল্ডগুলো ফ্রি থাকবে।
প্রত্যেকটা জিনিস ফ্রি থাকবে। এই যে দেখেন মলগুলো ফ্রি থাকবে। যারা হচ্ছে কি আসলে কেক করার জন্য নিয়ে থাকে তারা হচ্ছে এই ধরনের জিনিসগুলো পায় না, বা হচ্ছে গিয়ে আসলে আমরা এই জিনিসগুলো ফ্রি দিয়ে থাকতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে ভাই ভেতরে তো লাইট ফ্যান দুটোই আছে।
হ্যাঁ, এলইডি লাইট আছে, আমি আপনার একটু চালাই দেখাই।
আচ্ছা, আমরা একটু কারেন্টের লাইন দিয়ে দেখাই দর্শক, যারা একশো লিটারের এই ইলেকট্রিক ওভেন নিতে চান।
এই যে লাইনটা পাবেন, ভিতরে লাইটটা দেখতে পারবেন এই যে।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন ভেতরে লাইট জ্বলতেছে, ফ্যান আছে, দুইটার ব্যবস্থাই আছে।
আর এটা কিন্তু চব্বিশশো ওয়াট, মানে চব্বিশশো ওয়াট বাসা বাড়িতে এখন নর্মাল লাইনে ইউজ করতে পারবেন।
আচ্ছা তো ভাই এটাতে কয়েল কয়টা থাকবে?
পাঁচটা কয়েল থাকবে ভাই, উপরে তিনটা কয়েল থাকবে, দেখেন উপরে তিনটা কয়েল, এই যে সামনে, এই যে পিছনে, মাঝখানে, এই যে লাস্ট, আর নিচে থাকবে দুইটা দুইটা।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, উপরে তিনটা, নিচে হচ্ছে বিশাল দুইটা। আচ্ছা, এই কয়েলগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
ভাইয়া পাঁচ বছর আপনার এই কয়েলগুলোর রিপ্লেসমেন্ট আপনি গ্যারান্টি পাবেন পাঁচ বছরের, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
পাঁচ বছরের। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখা গেছে ছোটোখাটো অনেক সমস্যা হইতে পারে, যেমন ইলেকট্রিক জিনিস আসলে ভরসা করা যায় না, প্রবলেম হয়ে হয়ে যেতে পারে।
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, হয়ে যেতে পারে।
সেক্ষেত্রে আপনি কমার্শিয়াল ইউজ করুন, রাফ ইউজ করবেন, কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করুন এগুলাকে।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি ধরেন দশ বছর একটা সাপোর্ট আমাদের থেকে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা ফাংশনগুলো দেখাই দিই, এটার সবগুলো বাটন।
আর ইতিহাসে এখন সর্বোচ্চ মানে কম রেঞ্জে আমরা কম প্রাইসে আমরা দিচ্ছি বাংলাদেশে, কারণ একশো লিটার অলমোস্ট বড় ওভেন মানেই তো চব্বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা। এছাড়া ছোট ওভেনগুলো আছে কিনা আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের কাছে বাইশ থেকে শুরু করে বাইশ, চব্বিশ, তিরিশ, আটত্রিশ, ছত্রিশ, মানে ওভারঅল চল্লিশ, পঞ্চাশ, বাউন্ন।
আচ্ছা
যেমন এই যে বাউন্নরে কিন্তু এখন একটা লেটেস্ট মডেল চলে আসছে পঁয়ষট্টি।
আচ্ছা আচ্ছা, এটা পঁয়ষট্টি লিটার
নতুন নতুন নিত্য নতুন যত মডেলগুলো আছে সবগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমাদের শোরুমে ভিজিট করবেন, আসলে আপনারা হচ্ছে বিভিন্ন ধরনেরগুলো পাবেন।
আচ্ছা, তো এই ইলেকট্রিক ওভেনে ভাই মূলত কি কি আমরা কাজ করতে পারবো, একটু যদি ডিটেলস গুলো একটু বলে দিতেন।
এগুলো হচ্ছে যেমন হচ্ছে কেক, বিস্কিট, পিৎজা, তারপর হচ্ছে আদার্স অনেকগুলো বেকারি আইটেম আছে।
আচ্ছা, পুডিং করতে চান, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, যেমন আপনি দই করতে চান দইও করতে পারবেন, মানে অনেক কিছু আসলে অনেক বেকারি আইটেমগুলো আপনি এটার ভিতরে করতে পারবেন।
দইও করতে পারবেন। আচ্ছা আচ্ছা, মানে এই ইলেকট্রিক ওভেনের আসলে কাজের কোনো ইয়া নেই। আচ্ছা, এটা তো যেহেতু একশো লিটার, বড় বড় তো আমরা দুইটা মুরগি গ্রিল করতে পারবো,
না ভাই, দুইটা না চারটা করতে পারবেন, ছয়টা করতে পারবেন, আটটা পর্যন্ত করতে পারবেন ভাই, আটটা করতে পারবেন।
চারটা, আচ্ছা আচ্ছা, আটটা পর্যন্ত করা যাবে।
বলে কিভাবে করবেন, এখানে বসাই দেন মুরগি চারটা, এখানে বসাই দেন, এখানে চারটা বসাই দেন, অথবা আপনি গ্রিল রোটেসারি করে রোটেসারি করে আপনি এখানে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বসাই দেন। আচ্ছা আচ্ছা, এখানেও করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে অ্যাট এ টাইম তিনটা দিতে পারবেন ভাই, এই একটা মাঝখানে এই যে তিনটা, তিনটা অ্যাট এ টাইম আপনি করতে পারবেন।
সাথে এইগুলো আপনার গিফট হিসেবে থাকবে।
তার সাথে এগুলো গিফট হিসেবে পাচ্ছেন।
আচ্ছা, ঢাকা ঢাকার বাইরে কিভাবে ডেলিভারি দিচ্ছেন?
ঢাকা ঢাকার বাইরে হচ্ছে কি আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আপনার হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, এখান থেকে আপনারা হচ্ছে পারচেস করে নিতে পারবেন।
অনেকে আপনাদের শোরুমে আসতে চায়।
হ্যাঁ, শোরুমে আসতে চাইলে হচ্ছে মিরপুর দুই বাস স্ট্যান্ডের ঠিক অপর পাশে আমাদের মিরপুর শপিং সেন্টার, চোদ্দ তলা ভবন, একদম নিচে গ্রাউন্ড ফ্লোর, ঢুকে হাতের বাম পাশে শপ নাম্বার একশো পনেরো, একশো ষোলো, একশো সতেরো, একশো আঠারো।
আচ্ছা
বড় দোকানটাতে চলে আসবেন, সবগুলা মডেল, আরো অনেকগুলো ডিজাইন আছে। দেখেন সত্তর আছে, পঁয়ষট্টি আছে, বাউন্ন আছে, তারপরে দেখেন এখানে আছে পঁয়তাল্লিশ আছে, ছত্রিশ আছে, আটত্রিশ আছে, মানে বিভিন্ন সাইজের আপনি এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, ওভেন আছে, আপনারা চাইলে চলে আসবেন। দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আগে কোনো অ্যাডভান্স করতে হবে ভাই?
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না ভাইয়া,
আচ্ছা, জাস্ট অর্ডার করবেন, মাল হাতে পেয়ে টাকা।
হাতে পেয়ে টাকা দিবেন। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকায় তো আপনারা বাসায় যেয়ে দিয়ে আসছেন।
হ্যাঁ, ঢাকায় আমরা হচ্ছে ক্যাশ বাসায় গিয়ে আপনাকে চালাই টালাই দেখাই দিয়ে আসবে, আমাদের নিজস্ব লোক যাবে, নিজস্ব ম্যান গিয়ে আপনাকে প্রত্যেকটা জিনিস একদম ইন্ডিভিজুয়ালি চালাই টালাই দেখাই দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, যারা ইলেকট্রিক ওভেন নিতে চান, একশো লিটার থেকে শুরু করে সব ধরনের সাইজ আপনারা তাদের শোরুমে পাবেন। তো মিরপুর
একদম বিগ সাইজ, বিগ সাইজ যদি বলি আসলে ভাই একশো লিটার এর উপর আর সাইজ হয় না ভাই, তাও মিয়াকো দিচ্ছে ভাই।
হয় না, আপনারা চাইলে নিতে পারেন। দর্শক, মিয়াকো ব্র্যান্ডের।
আর ব্র্যান্ড কি ভাই দেখেন, মিয়াকো। মিয়াকো কিনা মানে সম্পদ কিনা, মানে আপনি এখন আগে তো আমরা গয়না কিনতাম ভাই, সম্পদ বলতে আমরা গয়নাগাটি জায়গা জমি কিনতাম, এখন আপনি গয়নাগাটি কিনবেন না, এখন আপনি ওভেন কিনবেন, মিয়াকো প্রোডাক্ট কিনবেন, লাইফ টাইম ইউজ করতে পারবেন বছরকে বছর।
আচ্ছা, গয়না, আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট কিনবেন। আচ্ছা, তো যারা এই একশো লিটারের ভাই ওভেনটা নিতে চায়, বর্তমান দাম কি আপনারা কেমন রাখছেন?
বললাম তো ভাই মাথা নষ্ট প্রাইস, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় একশো লিটার পেয়ে যাবেন এখন, বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকায়, মানে বর্তমান দামটা আপনারা রাখছেন উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ছিল আমাদের অফিসিয়াল প্রাইস, ওখান থেকে এখন একদম ধামাকা ডিসকাউন্ট উনিশ হাজার পাঁচশো টাকায়
আচ্ছা, ঢাকার বাইরে তো সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছে।
সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই।
আচ্ছা, বর্তমান দাম হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এই একশো লিটারের ইলেকট্রিক ওভেনটা নিতে পারবেন।